দূরে বহু দূরে স্বপ্ন লোকে উজ্জয়ী পুরে খুঁজিতে গেছে নীপ্রা নদী পারে মোর পূর্ব জনমের প্রথম লেনু লীলাপদ্ম হাতে কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে তনু দেহে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা নুপুর খানি বাজে আধা আধা বসন্তের দিনে ফিরেছেন বহু দূরে পথ চিনে চিনে মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যা বিথি ঊর্ধ্বে যায় দেখা অন্ধকার হর্ম পরে সন্ধ্যা ঋষ্মি প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন দ্বারে আঁকা শঙ্খ চক্র তারই দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে তরুণের শ্বেত স্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে প্রিয়ার কপত গুলি ফিরে এলো ঘরে ময়ূর নিদ্রায় মগ্ন দণ্ড পরে হেনকালে হাতে দ্বীপে শিখা ধীরে ধীরে নামিয়ে এলো মোর মালবিকা দেখা দিল দ্বারো প্রান্তে সোপানের পরে সুন্ধার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে অঙ্গের কুমকুম গন্ধ কে সুধুপবাস ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তরে চন্দনের পত্র লেখা বাম পায় ধরে দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন খান্ত নিস্তব্ধ সন্ধ্যায় মোরে ধীরে দীপখানি দারে নামাইয়া সম্মুখে মোর আইল হস্তে হস্ত রাখি নিরাবে শুধাল শুধু সকল আঁকি হে বন্ধু আচ্ছা তো ভালো মুখে তার চাহি কথা বলিবারে গেল কথা আর নাহে সে ভাষা ভুলিয়া গেছি নাম দোহাকার দুজনে ভাবিনু কত মনে নাহি আর দুজনে ভাবিনো কত চাহি দোহা পানে অঝরে ছড়িল অস্ত্রু নিষ্পন্দ নায়ানে দুজনে ভাবিনো কত দার তরুতলে নাহি জানি কখন কি চলে সুকমল হাতখানি লুকাইলো আসি আমার দক্ষিণ করে কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো তার নতবৃন্দ এ বক্ষে আমার ধীরে ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসী নিঃশ্বাস রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকার দীপদার পাশে কখন নিবিয়া গেল দুরন্ত বাতাসে শিবরা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে